মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ২০১তম জন্মবার্ষিকী উপলক্ষে যশোরের কেশবপুর উপজেলায় সাগরদাঁড়ী গ্রামে মহাকবি স্মরণে শুরু হয়েছে মধুমেলা। মেলা উপলক্ষে সাগরদাঁড়িকে সাজানো হয়েছে বর্ণিল সাজে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের লাখ লাখ মধুভক্তের উপস্থিতিতে এবারও মুখরিত হয়েছে কপোতাক্ষ নদের পাড়। কবির জন্মভূমির স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ, জমিদার বাড়ির আম্রকানন, বুড়ো কাঠবাদাম গাছতলা, বিদায়ঘাট, মধুপল্লী সহ মেলা প্রাঙ্গণে এরই মধ্যে ভক্তদের পদচারণা শুরু হয়েছে। মধুপল্লী সহ মেলা প্রাঙ্গণে মধুভক্তদের পদচারণায় জাঁকজমক হয়ে উঠেছে। জেলা প্রশাসন আয়োজিত ৯ দিনব্যাপী এ মেলায় যশোর ছাড়াও আশপাশের বিভিন্ন স্থান থেকে দলে দলে আসেন ভক্তরা। মেলাকে কেন্দ্র করে পুরো এলাকায় উৎসবের আমেজ বিরাজ করছে। বিভিন্ন বাড়িতে বেড়াতে আসছে অতিথিরা। কবির বাড়ি দেখার সাথে সাথে মেলা থেকে কেনাকাটা এবং বিভিন্ন রাইডে চড়ে আনন্দ উপভোগ করছেন দর্শনার্থীরা। মেলায় স্টল রয়েছে ৩ শতাধিক। কয়েক কোটি টাকার বাণিজ্য হওয়ার আশাবাদ ব্যবসায়ীদের। এই মেলা উপলক্ষে অস্থায়ী কর্মীদেরও আয়ের সুযোগ হয়েছে। ২৪ জানুয়ারি শুরু হওয়া এই মেলা চলবে ৩০ জানুয়ারি পর্যন্ত। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় যশোর জেলা প্রশাসকের আয়োজনে উদযাপিত হচ্ছে মেলাটি। মধুমঞ্চে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক ও যাত্রাপালা মঞ্চস্থ হচ্ছে।
রিফাত, তুমি যেখানেই থাকো স্টেজে।
কাছ থেকে এমন ব্যবহার আমি আশা করিনি বাবা।
মেয়েদের সাথে যারা গায়ে ঘষতে করতে আসে, মারা তাদের মনে।
এছাড়াও শিশুদের বিনোদনের জন্য আছে নাগরদোলা, জাদু প্রদর্শনী, পুতুল নাচ সহ হরেক রকমের আয়োজন। গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় ধামা, কোলা, ঝুড়ি, দা, কাঁচি, বটি ইত্যাদি বিক্রি হচ্ছে এই মেলায়। বাচ্চাদের প্রায় সব রকমের খেলনা এখানে রয়েছে। এগুলো ঠেলা গাড়ি, এটা টানা গাড়ি, এগুলো বাঁশি, হরেক রকমের খেলনা। দানাদার জিলাপি, বাতাসা, কদমা, ছাঁচের মিষ্টি, গজা, ল্যাংচা, সন্দেশ, রসগোল্লা, প্যারা সহ নানা পদের বিভিন্ন মিষ্টি মেলাকে আকর্ষণীয় করে তুলেছে।
কেজি না পিস? কেজি না পিস? 50 টাকা।
এগুলোর নাম কি বলতেছে?
পাতলা গজা।
পাতলা গজা।
হ্যাঁ, পাতলা গজা।
100 গ্রাম দিচ্ছেন না?
হ্যাঁ,
একটু বেশি দেন, একবার 2 টাকা দিয়ে দিন।
হ্যাঁ,
18 টাকা না?
18 টাকা, 100 নিলে 20 টাকা।
মাইকেল মধুসূদন দত্তের মোরাল। এখানে সবাই এসে একটা করে ছবি তোলার জন্য লাইন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। একজনের পর একজন আসছে, সিরিয়াল ধরে ধরে ছবি তুলে তারপরে যাচ্ছে। বক্সিং গেম, বক্সিং গেমে 999 স্কোর পার করতে পারলে একটি 250 ml এর পাওয়ার ফ্রি।
ম্যাজিক,
এটা একটা ফিডার আছে, খেয়ে নেবেন। এটা ফিডার, ফিডার খেয়ে না পারে কানে ধরবেন, ম্যাজিক করবেন, দেখবেন আস্তে আস্তে কত সুন্দরভাবে কালার চলে গেল। এখন আপনারা যে কোনো জায়গায় এভাবে করে দেখাবেন,
এটা ফিডার খেয়ে ফেললেন।
দুইটা ফুল আছে, একটা হলুদ রং, একটা গোলাপি রং। কাগজে পেঁচিয়ে একটু ম্যাজিক করবেন, এই রংটা উপরের দিকে ফেলে দেবেন, আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন গোলাপি রংটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেল। ম্যাজিকটির নাম হচ্ছে ফুলের রং পরিবর্তন। এটা বড় বড় স্টেজে জাদুকর এভাবে ম্যাজিক দেখে আপনারা শেখার আগ্রহ থাকলে শিখতে পারেননি, কারণ আজ এই মেলাতে কখনো সম্ভব হতে পারে। তবে এগুলো চাইলে কিন্তু কোথাও পাওয়া যায় না, বিশেষ কিছু সময় আপনারা মেলা থেকে পেয়ে থাকেন। একটু ম্যাজিক করে দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন কত সুন্দরভাবে রংটা চেঞ্জ হয়ে গেল। ম্যাজিকটির নাম হচ্ছে ফুলের রং পরিবর্তন। এটা কিভাবে হলো, কিনলে আপনাকে এটা দিয়ে শিখাই দিলে দেখবেন এটা আপনি আবার স্বাভাবিক। অন্য কোথাও লুকায় বেড়াবে। আর এই কাঠটাকে ধরে বলবেন, কাঠ তুমি এখান থেকে চলে যাও, দেখবেন কত সুন্দরভাবে এখান থেকে চলে গেল। কোথায় গেল দিলেই দেখবেন চুইংগাম চকলেট এভাবে চলে আসবে। আবার এটা ফু দিলেই দেখবেন এটা এখান থেকে কত সুন্দর চলে গেল। ম্যাজিক।
ও কাকা, আপনি তো বস্তা পরে ফেলছেন।
হ্যাঁ, এটা তো ডিজিটালের জামা,
এই রুটির নাম কি?
চাপাতি রুটি, চাপাতি।
চাপাতি রুটি। বাহ, ওয়াও। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িটি মধুপল্লী নামে পরিচিত। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে এই বাড়িতেই জন্ম নেন। তার শৈশবও কাটে এখানে। এখানে রয়েছে তার ব্যবহার করা কয়েকটি ভবন, পুকুরঘাট এবং নানা স্মৃতি বিজড়িত জিনিসপত্র, যা নিয়ে বর্তমানে একটি জাদুঘর নির্মাণ করা হয়েছে। বর্তমানে কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাহায্যে কবির স্মৃতি নিদর্শন এবং আলোকচিত্র নিয়ে গড়ে তোলা হয়েছে একটি জাদুঘর। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করা এই দোতলা বাড়িটিতে রয়েছে মোট 6টি কক্ষ। এর মধ্যে উপরে রয়েছে 3টি এবং নিচে রয়েছে 3টি কক্ষ। নিচতলায় রয়েছে কবির পরিবারের একটি মন্দির এবং মধুসূদন জাদুঘর। মধুসূদন জাদুঘরে রয়েছে কবির ব্যবহৃত খাট, চেয়ার, আলমারি। এর পাশে রয়েছে ছোট একটি পাঠাগার।
লিয়েন্ডার পেস, বিখ্যাত টেনিস তারকা ও মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বংশধর। কবির লেখা কিছু কবিতা। রেবেকা ম্যাকটাভিস, মধুসূদন দত্তের প্রিয়তম স্ত্রী। রেবেকা ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী, তাই রেবেকাকে বিয়ে করার জন্য মাইকেল মধুসূদন দত্তকে হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হতে হয়েছিল, যার ফলে মধুসূদন দত্ত থেকে মাইকেল মধুসূদন দত্তে রূপান্তরিত হন। এই ধর্মান্তরের কারণে তার বাবা তাকে ত্যায্য পুত্র করেন। এই বাড়িটির প্রবেশ মূল্য 100 টাকা, তবে মেলা উপলক্ষে কোনো প্রবেশ মূল্য নেওয়া হয় না, সবার জন্য উন্মুক্ত রয়েছে। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে, সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া যন্ত্রধ্বনি, তব কলকলে জুড়ায় এ কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, তবু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের বাড়ি সংলগ্ন এই কপোতাক্ষ নদ। এই নদে রয়েছে একটি নৌঘাট এবং কাঠবাদামের গাছ। এই ঘাটটিকে কবির বিদায় ঘাট বলা হয়। কথিত আছে 1862 সালে কবি ধর্মান্তরিত হওয়ার পর যখন নিজ বাড়িতে ফিরে আসেন, তখন পরিবার তাকে ফিরিয়ে দেন। তখন কবি এই ঘাটের কাঠবাদাম গাছের তলায় তাঁবু খাটিয়ে 14 দিন অবস্থান করেছিলেন। তারপরে চলে যান কলকাতায়। এজন্য এই ঘাটকে বলা হয় বিদায়ী ঘাট। 1873 সালের 29শে জুন কলকাতায় মারা যান মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এরপর কবির ভাইয়ের মেয়ে কবি মানকুমারী বসু 1890 সালে সাগরদাঁড়িতে কবির প্রথম স্মরণ সভার আয়োজন করেন। সেই আয়োজন থেকেই শুরু হয় মধুমেলার, বয়ে চলেছে 100 বছরেরও বেশি সময় ধরে।